প্রকাশ্য দিবালোকে শু*ট আ*উট, দুষ্কৃতীদের গুলিতে ঝাঁঝরা তৃণমূল নেতা। আজ বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মালদার ইংরেজ বাজারের নিমা সরাই সংলগ্ন পাইপ ফ্যাক্টরি মোড় এলাকায়। জানা গেছে, এদিন নিজের ব্যবসার কাজে ইংরেজ বাজার পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা জেলা তৃণমূল সহ সভাপতি বাবলা ওরফে দুলাল সরকার নিমা সরাই পাইপ ফ্যাক্টরি মোড়ে যান। তিনি গাড়ি থেকে নেমে একটি দোকানে ঢুকতে যাওয়ার সময় মুখ ঢাকা অবস্থায় অজ্ঞাত পরিচয় চার দুষ্কৃতী তার উপর অতর্কিতে হামলা চালিয়ে চম্পট দেয়। তাকে লক্ষ্য করে পরপর বেশ কয়েক রাউন্ড গুলি চালায়। দুষ্কৃতীদের ছোড়া তিনটি গুলি লাগে তৃণমূল নেতা বাবলা সরকারের দেহে। এর মধ্যে একটি গুলি লেগেছে মাথা এবং গলার মাঝামাঝি কানের পাশের অংশে। ঘটনার পরপরই স্থানীয়রা বাবলা সরকার আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। সংকটজনক অবস্থায় চিকিৎসা শুরু হয়, তারপরে সেখানেই মারা যান তিনি। তবে কে বা কারা গুলি চালালো পুরো ঘটনা তদন্ত শুরু করেছে ইংলিশ বাজার থানার পুলিশ।
এখন তো শুনলাম তিনটা গুলি লেগেছে, চারটা ফায়ার হয়েছে।
আচ্ছা, যারা করেছে কি পালিয়ে গেছে?
হ্যাঁ, পালিয়ে।
কয়জন ছিল ওরা?
তিনজন ছিল।
কিসে ছিল ওরা?
বাইকে।
বাবলা সরকার গাড়ি থেকে নামলো।
হ্যাঁ।
তো এখানে শুটা এখানে ফায়ার হলো। প্রথমে ফায়ার হয়ে বাবলা সরকার এই যে দৌড়ে আসলো, এখানে আবার একটা ফায়ার হলো। তারপর আমরা ভিতরে ছিলাম, ভিতরে থাকতে থাকতে আমরা ভাগ আবার এভাবে ওইদিকে আমার ভিতরে ঢুকার জানা আছে, ওখানে ঢুকলাম।
হ্যাঁ। হ্যাঁ।
ওখানে বাবলা সরকার গেলো।
হ্যাঁ।
ওখানে ভিতরে ঢুকে যায়, ফায়ার করলো বাবলা সরকারকে। তিনজন।
তিনজন ছিল?
তিনজন ছিল।
কটা গুলি লেগেছে মোটামুটি?
গুলি আমরা দেখি না, আমি তো নিজের যান বাঁচানোর জন্য ভাগেছি।
আর কয়জন ছিল ওরা?
ওরা তিনজন ছিল।
মানে দিয়ে কিভাবে পালালো ওরা?
বাইক নিয়ে, ওদের বাইক ছিল। সব সাইডে।
এই দোকানে আমরা সেফটির জন্য ক্যামেরা লাগাইছি।
হ্যাঁ হ্যাঁ,
যদি দোকানে চাই আশেপাশে কোথায় ঘটনা ঘটেছে, ক্যামেরাতে ক্যাদ হবে, ক্যামেরাতে ধরা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমাদের দোকানে দোকান আছে।
100% ক্যামেরাতে ধরা পড়বে।
হ্যাঁ,
ক্যামেরা আছে, আছে।
ক্যামেরা আছে না?
এই যে এই ক্যামেরা দেখছেন,
আমরা দেখ,
ওই দোকানটা দেখিয়ে দেন, ওই দোকানটা দেখিয়ে দেন, দাদার দোকান আছে।
সামনে ক্যামেরা আছে, এই দোকানেও দেখানো অনেক ক্যামেরা লাগা আছে। যদি এখানে ঘটনা ভিতরে হয়েছে ধরা পড়বেই।
গুলিটা কি দোকানের মধ্যে পড়ে করেছে না বাইরে করেছে?
এখানে গুলি মানে এখান থেকে করছে, ঠিক আছে?
আমি ছিলাম না।
এইদিকে আমার এদিকে দু তিনটা শুট হয়েছে, আর ভেতরে তিনটা হয়েছে।
এটা ফোটা করে দিয়েছে, এটা ফোটা করে দিয়েছে।
ওটা দেখিয়ে দেন।
কি কন্ডিশন কেমন আছে এখন, কি মনে হচ্ছে?
কন্ডিশন যখন নিয়ে গেল তখন তো অত ভালো ছিল না, সিরিয়াস। এখন কি হবে এখন ওখানে পরে খবর।
হ্যাঁ, নিজের গাড়িতে নিয়ে গেল বোধহয়।
হ্যাঁ, নিজের গাড়িতে নিয়ে।
তো চৈতালির সঙ্গে মুখ্যমন্ত্রী কথা বললো কিছুক্ষণ পর, তারপর বললো ববি আসছে আর গৌতম দেব আসছে, তারা এসে তারপর বসে আমাদের সঙ্গে বসে একটা সিদ্ধান্ত হবে কি করা যাবে আগামী দিনে।
কি হয়েছে? ওনার কি মৃত্যু হয়েছে?
হ্যাঁ, মারা গেছে, ডাক্তার ডিক্লেয়ার করে দেবে এখন।
কতক্ষণ আগে মারা গেছে? কি
ডাক্তার যা বলছে ব্রড ডেথ।
স্পটে মারা গেছে?
হ্যাঁ,
কটা গুলি লেগেছে?
তিনটা গুলি বলছে, দুটো মাথা একটা পিঠে।
বলছি কারা হামলা চালালো কি মনে করছেন?
এখন অনেক রকম এসব জায়গায় প্রবলেম আছে, সেই প্রবলেমগুলো অ্যানালিসিস করবে পুলিশ।
রাজনৈতিক কারণ থাকতে পারে?
আমার তো মনে হয় রাজনৈতিক শত্রু ওর ছিল না,
তাহলে ব্যবসায়িক
খুব ভালোবাসত সবাইকে, সবারই সঙ্গে রিলেশন রাখতো, রাজনৈতিক কোনোই ব্যাপার না।
শহরের বুকে এই ব্যাপারে দিন দুপুরে গুলি।
তা আমরা খুব আতঙ্কিত। আমি মুখ্যমন্ত্রীকে বললাম তো যে সিকিউরিটিগুলো রিভিউ করা হয়, এখানে কিন্তু দেখেছি সিকিউরিটি রিভিউ হয় না। আমিও তো 17 বার বোমগুলি খেয়েছি, ওই যা সিকিউরিটি আছে ইলেকশনের সময়ও বলেছি, এখনও বলছি।
নিরাপত্তা নিয়ে, শহরের নিরাপত্তা নিয়ে
আমি তো নিজের সিকিউরিটি নিজেই তৈরি করেছি, নিজের টিম তৈরি করে আমার সিকিউরিটি মেনটেন করি।
বলছি, শহরের নিরাপত্তা নিয়ে তো প্রশ্ন উঠে যাচ্ছে দাদা,
স্বয়ং এটা মুখ্যমন্ত্রী দেখছেন সব কিছু।
আপনারাও আতঙ্কিত?
এই ঘটনার পর তো আতঙ্কিত হওয়ার ব্যাপারই আছে। এটা একটা প্রফেশনাল মার্ডারার এসে মার্ডার করে চলে যাবে,
প্রফেশনাল মার্ডার মনে হচ্ছে, রেকি করা হয়েছিল।
একদম প্রফেশনাল মার্ডার। রেকি করছে, রেকি না করলে এত সুনির্দিষ্টভাবে এসে দাঁড়িয়ে থেকে কখন নামছে, কখন ই করছে, কখন একা থাকে, কখন ওর পুরো ইট না থাকে, তখনই এটা করেছে।
আপনি বলছেন এলাকার সমস্যা, এলাকার সমস্যা মানে কি ধরনের সমস্যা? ব্যবসায়িক না অন্য কোনো কারণ?
এলাকার সমস্যা বলতে গিয়ে অনেক রকম সমস্যা আছে, কেউ হয়তো সহ্য করতে পারে না কোনো কিছু, এরকম হতে পারে।